আজ সবাই মিলে চলে গেছিলাম ছোটদির বৌমার সাদের অনুষ্ঠানে। মানে আমারও কিন্তু বৌমা হয়, যেহেতু দিদির আমি ছোট বোন, আর সেই দিক থেকেও কিন্তু আমি মাসি শাশুড়ি হই, তাহলে আর কি হিসাব মতো কিন্তু আমারও বৌমা হয়, তাই না? যাই হোক, আগের দিন রাতের বেলা আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল ও বাড়ি, কিন্তু ওই যে ঠান্ডার সময় আর ওইদিকে আমার খুব ঠান্ডা লেগেছে আর মেয়েরও তাই, তাই ভাবলাম আজকে না গিয়ে সকাল সকাল চলে যাবো ওখানে। আর কালকে ও বাড়িতে অনুষ্ঠান, সেই সঙ্গে আমার মেয়ের স্কুলেও প্রোগ্রাম রয়েছে, তো ভাবছি কোন শাড়িটা পরবো বুঝতেই পারছি না। এই হয় জানো তো, কি শাড়ি পরবো বুঝেই উঠতে পারি না। আর এদিকে আমার মেয়ে বায়না করেছে মেহেন্দি পরবে। আর দেখো রাত এখন কটা বাজে, পৌনে বারোটা। কিছু করার নেই, মেহেন্দিটা পরিয়েই দিলাম। যেহেতু আগের দিন ও বাড়ি থেকে আমি পরে এসেছিলাম তাই জন্য এত বায়না। তারপরে আর কি রাত বারোটার পরে এসেছে হাজবেন্ড। এদিকে সকাল সকাল উঠে দুজনে চলে এসেছি বাজারে, কেননা ও বাড়ির অনুষ্ঠানের জন্য নিতে হবে অনেক কয়টা ফুল। তো কয়েকটা ফুল নিতে হবে মাথায় দেওয়ার জন্য, আর কয়েকটা নিতে হবে ঠাকুর ঘর সাজানো, আর যেখানে বউকে খেতে দেবে সেখানটাতেই সাজাবে। এইসব সাজানোর জন্য নিয়ে নিয়েছি এই যে গাঁদা ফুল কিনে চলে এসেছি। এই যে দেখো, আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়ি আসতে কুড়ি মিনিট সময় লাগে। এসেই দেখছি বৌমা একদম রেডি হয়ে গেছে। যেহেতু বলা হয়েছে ওকে বারোটার মধ্যে খেতে বসাবে, তারই জন্য একদম তাড়াহুড়ো করে চলে এসেছে সাজাতে। এদিকে আমরা কিন্তু এসেই সকালে খাওয়া দাওয়া করতে বসে গেছি। ওই দশটা সাড়ে দশটা নাগাদ আমরা ঢুকে গেছিলাম বাড়িতে। আর এই দিদির ছেলে বৌমার বিয়ের অনুষ্ঠান সেইভাবে করাই হয়, তারই জন্য এই স্বাদের অনুষ্ঠানটা একটু বড় করে করা। আর এদিকে মা কিন্তু অনেক সকাল সকাল চলে এসেছিল। আর এসেই দেখো এই যে রান্নাঘরে ঢুকে পড়েছে। মা এসেই কি কি রান্না করেছে দেখো, এদিকে ছ সাত রকমের ভাজা করা হয়ে গেছে, তারপরে মালাইকারি করবে, তারপরে করবে ইলিশ মাছের ঝোল। আর এদিকে দেখো পিঠে পুলি করা কিন্তু অলরেডি হয়ে গেছে, শুধু বাকি রয়েছে পায়েসটা করা। তো ওই যে বলছিলাম যে মেয়ের আজকে স্কুলে প্রোগ্রাম রয়েছে, অ্যানুয়াল ফাংশন, তার জন্য এই যে মেয়েকে রেডি করে দিচ্ছি। আর আমি আর যাচ্ছি না, এই যে বাবার সঙ্গে একেবারে চলে যাচ্ছে। দুটো থেকে প্রোগ্রাম শুরু হবে, তাই জন্য আধা ঘন্টা একটু আগেই বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো ফুল দিয়ে ডেকোরেশন করছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তারপরে আর কি দিদি বললো ঝটাপট করে রেডি হয়ে নাও, বৌমাকে খাওয়াতে বসাতে হবে তো। তারপরে দেখো সবাই এসে বকাবকি করছে। মা এসে বলছে এখনো রেডি হওনি কেন, তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। তো আমি ঝটাপট করে রেডি হয়ে চলে এসেছি। আর জানোই তো সবকিছুতেই একটা নিয়ম কানুন আছে। আর এই যে স্বাদে নতুন শাখা পড়তে হয়, তাই এই যে শাখাটা পরিয়ে বৌমাকে বসিয়ে দিল খেতে। তো চলো দেখতে থাকি কি কি রিচুয়ালস আছে এই স্বাদের অনুষ্ঠানে। দেখো নাতি আসবে বলে কথা, কত খুশি সবাই, সেই আনন্দে সবাই দেখো নেচে ফাটিয়ে দিচ্ছে। আর এই যে দিদিদের বাড়ির সামনেই একটা খাল, আর এই যে খালের উপর থেকে দেখো চারও বসানো রয়েছে। তো গ্রাম্য ভাষায় এটাকে চারই বলা হয়। বিকাল চারটের সময় আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। চলো রাতে আমরা কি কি করলাম পরের পর্বে দেখাচ্ছি।